হ্যালো এভরিওয়ান, এম এস রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা বানাবো পাকা তেঁতুল দিয়ে দুর্দান্ত একটি রেসিপি, আর এই রেসিপিটি একদমই অন্যরকমভাবে তৈরি করব তেঁতুলের আচার। তো আপনারা যারা টক খেতে ভালোবাসেন তারা একদমই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকুন। তো দেখুন, এখানে কিছু পাকা তেঁতুলকে এইভাবে নিয়ে নিয়েছি এবং খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো পাকা তেঁতুলগুলোকে গোটা গোটায় রেখে দিয়েছি। এবার একটা উনুনে কড়াই দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এইভাবে পনেরোটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। রসুনের কোয়াগুলি গরম হয়ে আসলে দিয়ে দিব অল্প একটু সরিষার তেল।
তারপরে গাড়ি
তেলটি দিয়ে নাড়াচাড়া করে দেখবেন রসুনটা একটা ব্রাউন কালার চলে আসবে। তখন এখানে দিয়ে দিব ছোট বাটির দুই বাটি চিনি। চিনিটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব এবং অল্প একটু জল দিয়ে এটা একটা ক্যারামেল তৈরি করে নেব। তো চিনিটা খুব বেশি গলানোর দরকার নেই, অর্ধেক গললেই হয়ে যাবে। তো যখন এটা চিনিটা অর্ধেক গলে আসবে এবং এভাবে ফুটে উঠবে তখন এখানে দিয়ে দিব ধুয়ে রাখা তেঁতুলগুলো। তেঁতুলগুলো দিয়ে চিনিটাকে ভালো মতো একদমই মেখে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে এইরকমই নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিব এক চামচ লবণ। এবার এটাকে ভালো মতো নাড়াচাড়া করে মেখে নেব। তো এইভাবেই নাড়তে নাড়তে কিন্তু আস্তে আস্তে চিনিটা একদম সম্পূর্ণ গলে যাবে। দেখুন চিনিটা অর্ধেকটা গলে গেছে এবং অল্প একটু ফুটে উঠেছে। এখানে দেখুন পাঁচ মিনিট পরে আরও চিনিটা একদম গলে একদম ক্যারামেল তৈরি হয়ে গেছে আর একদম মাখো মাখো অবস্থা হয়ে গেছে। রেসিপিটি প্রায় তৈরি হয়ে এসেছে। এই সময় দিয়ে দিচ্ছি আমরা পাঁচফোড়নকে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই গুঁড়োটা, আর এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কা, শুকনো লঙ্কাকে গুঁড়ো করে নিয়েছি ভেজে, আর অল্প একটু লবণ দিয়েছিলাম, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিয়ে এটাকে তুলে নেব। এটা দেখলেই কিন্তু জিভে একদমই জল চলে আসছে, খাওয়ার জন্য কিন্তু আর তরই সইছে না। আশা করছি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। অবশ্যই একবার এই রেসিপিটি বাড়িতে তৈরি করবেন আর কমেন্ট বক্সে জানাবেন খেতে কেমন হয়েছিল। তো দেখুন এই আচারটি একদমই তৈরি হয়ে গেল।
গ্যাস লাইটটা।
এবার এটাকে একটি পাত্রে তুলে নিলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন।